হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি বেশ। আর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই দেখো, শুভ জিনিসটা নিয়ে বসে গেছি, মাছ। মাছ তো বাঙালিদের কাছে শুভই হয়, তাই না? আর মাছটা এমনই জিনিস, বিয়েতে আশীর্বাদ করতে গেলেও কিন্তু মাছ নিয়ে যায়, তাই জন্যই মাছটাকে শুভ বলা হয়। আর মাছ নিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। মাছ ধোয়া হচ্ছে, আর মাছটা একবারে টাটকা মাছ, দেখেই বুঝতে পারলে একবারে তাজা রক্ত। তো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরে রেখে দিব, কিছু কাজ আছে, সেই কাজগুলো করার পরে রান্না বান্না শুরু করব। আর আজকেও করব পাটের শাক। আর পাটের শাকটাকে ভালো করে বেছে নিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জলটা বের করলাম। দুই একবার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে কি ওই জলের মধ্যে চুবড়ে রেখেছিলাম 2-4 মিনিট। শাকের যত পাউডার দিচ্ছে না আজকাল, তাই জন্য এইভাবে ভিজিয়ে রাখার পরে শাকটা ভালো করে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিলাম। আর এই শাক কাটার কোনো দরকারই পড়ে না, এই শাক একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েই করা যায়, তাই না? বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসেছে, আর তোমাদেরকে দেখাবো দেখাবো করে দেখানোই হলো না। এই মনে হচ্ছে বৃষ্টি আসবে, আসবো আসবো হয়ে থাকলো জানো, বৃষ্টি আর আসলো না। তো যাই হোক, আমাকে লাইটও দিইনি। আর এই যে রান্না করছি, আর অন্ধকার অন্ধকার আসছে না। আজকে আগে রান্না বান্না করে নিব, তারপরে স্নান করব। রান্নাটা করে নিই। আর কি বলতো, আজকে অতটা গরম নেই, তোমাদেরকে তো বললাম, মানে গরম আছে কিন্তু ওই গরমটা নেই, শুকনো গরম আছে। ওই যে ঘাম হয়, প্যাচ প্যাচে একটা গরম হয়, ওই গরমটা নেই। কেননা মনে হলো কি বৃষ্টি আসবে আসবে, কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, জানি না কখন আসবে। আর এই যে এখন মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলটা আলু দিয়ে করব। আর মাছ ভাজা হয়ে গেল, আর মাছের ঝোলটা কমপ্লিট করে তারপরে শাক বসিয়ে দেব। শাক তো বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর সজনে ডাঁটা ছিলবো, কারণ সজনে ডাঁটা অনেকগুলো নিয়ে এসেছিলো একসঙ্গে, 1 কিলো মতো। তো ওটাই 3 দিন 4 দিন হয়ে গেল, আর খাবো না। কিন্তু সজনে ডাঁটা আমাকে খারাপ লাগে না জানো খেতে। আর আজকে শিলনোড়াতে মশলাটা পেস্ট করেছি। মিক্সির বাটির ওই ইটা ফিতা হয় না, ওই ফিতাটা কেটে গেছে, যে কিভাবে কাটলো জানি না, তাই শিলনোড়াতেই মশলাটা করলাম। আর মাছের ঝোলটা ওইভাবেই বানালাম। আর শিলনোড়ার মশলা বাটার কিন্তু রান্না বান্নার টেস্টই একটু অন্যরকম হয়, তাই না? আর সজনে ডাঁটাটা দেখছো মোটু মোটু, এই মোটা মোটাগুলো কিন্তু ভালো লাগে। এখন বয়স হয়েছে সজনে ডাঁটার। আর রান্না বান্না হয়ে গেল পাই। আর সজনে ডাঁটাটা আমি করেছি সর্ষা ফোড়ন দিয়ে আজকে, আজকে সর্ষে বাটা দিইনি। আর দেখছি কি তেলের বোতলে তেল নাই, তাই তেলটাও চটপট করে ঢেলে রেখে দিলাম, যখন তখন দরকার হতে পারে। রান্না তো হয়ে গেল, কিন্তু এখন লাগবে না তাও।
ঢেলে টেলে রাখার পরে যেই কাজগুলো থাকে রান্না বান্না করার পরে সেই কাজগুলো করে নেব। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই ফাইনাল লুকটা রান্না বান্নার। এবার একসঙ্গে তিনটা উৎসব কাছাকাছি। শনিবার হচ্ছে চড়ক পুজো, আর রবিবার তো শুভ নববর্ষ, আর সোমবার কি মঙ্গলবার থেকে বাসন্তী পুজোর মেলা। আমাদের এখানে বড় করেই হয় বাসন্তী পুজোর মেলাটা। কোনটা যে যাব, একসঙ্গেই তিনটা হয়েছে, দেখা যাক কোথায় যাই। আর কি বলো তো, ভাবছিলাম কি আজকে বাজার যাব, কিন্তু যাওয়া হয়নি জানো। নাইটি নিয়ে আসবো, তো যাওয়া হলো না। ঈদের বাজারে প্রচণ্ড ভিড়, তাতে ফের চৈত্র সেল, একসঙ্গে দুটো ভিড়, একবারে বাজারে ঠেলাঠেলি, যারা মানে নিয়ে এসেছে তাদের মুখেই শুনছি। তাই ভাবছি ঈদের পরেই যাব বাজার। আর জানো, পয়লা বৈশাখ আসলে কি ছোটোবেলার কথা মনে পড়ে। এই ছোটোবেলায় টেপ জামাগুলো হতো, পয়লা বৈশাখে নিব, দিয়ে ওই জামা পরে যাব মিষ্টির প্যাকেট আনতে, এরকম মনে হতো না? আর বাবার হাত ধরে যেতাম, জানো, একটা অন্যরকম আনন্দ ছিল তার মধ্যে। আর এখন তো সব কিছুই আলাদা হয়ে গেছে, অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, কেননা সময়ের সাথে সাথে অনেকটাই বড় হয়ে গেছি, আর অনেক রকমই পাল্টে গেছে অনেক কিছুই, তাই না? আর এই দেখো, এখন আমি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যার সময়। এই যে জামা কাপড় নিয়ে বসে গেছি গুছাতে। যেই জামা কাপড়গুলো গুছাতে ছিল, ভাবলাম কি না গুছিয়ে রাখি, ওইভাবে জড়ো করে করে রাখলে জড়ো হয়েই থেকে যাবে। তারপরে সব কাজ কমপ্লিট করে অনেকটা সময় কাটিয়ে, মানে বসে টিভি দেখে, মোবাইল ঘেঁটে এইসব করার পরে ভাবলাম যাই রাত্রে রান্না বান্নাটা করে নিই। রাত্রে রান্না করলাম পরোটা, আর পরোটার সাথে তরকারি আলু সোয়াবিনের, কেননা রাত্রে আর মাছ খেতে ইচ্ছা করলো না। তাই রান্নাঘরে আসলে বোঝা যাচ্ছে কেমন গরম, কেননা পরোটা কিংবা রুটি যদি বানাতে হয় গরমকালে, তবেই বোঝা যায় কেমন গরম লাগছে, তাই না? তো বানাতেই হবে, সংসারের জিনিস, সংসারের কাজকর্ম তো করতেই হবে যতটা দরকার। আর রাত্রের রান্নাবান্না কমপ্লিট করে নিলাম, আর মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটা ঢেলে রাখলাম। আর এই দেখো, এখন খাওয়া দাওয়াও শুরু হয়ে গেল, গরম গরম পরোটা, সাথে তরকারি আর আছে মিষ্টি। তো চলো, ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার নেই।